এই জাতটা কি?
এটা হচ্ছে অল টাইম বা ফোর সিজন লংগান।
ও আচ্ছা, মানে
এই গাছগুলা <clears throat> actually sell করার জন্য ছাদ বাগানে যারা অনেকে রেডি চারা চায়।
চাকাপাত লিচু, সেটাতে আমরা চলে আসছি এবং দারুণ সুন্দর সুন্দর হচ্ছে লিচু দেখতে পাচ্ছি। আর এই অসময়ে লিচু।
হ্যাঁ, অসময় লিচু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ময়মনসিংহ সদরের বিদ্যাগঞ্জে রেজ্জাক নার্সারিতে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে রিমেল ভাই। আমরা দাঁড়িয়ে রয়েছি দারুণ সুন্দর সুন্দর কিছু হচ্ছে বিদেশি ফল সহ যে চারাগুলো রয়েছে সেগুলোর সাথে, প্লাস হচ্ছে আমাদের পাশে রয়েছে কিছু মাদার গাছ, আর আমাদের একদম নাগালে যেটা রয়েছে এটা হচ্ছে জুজুবি, লি জুজুবি ফল, লি
হ্যাঁ, লি ভ্যারাইটি জুজুবি অনেকগুলা ভেরিয়েন্ট হয়, তার মধ্যে এটা ভেরিয়েন্টের নাম হচ্ছে লি জুজুবি।
জুজুবি। তো যাক, এরকম আরও হয়তো এরকম আনকমন কিছু আপনাদেরকে দেখাতে পারবো আজকে। এই কারণে আমাদের আজকে এই ময়মনসিংহে ছুটে আসা, আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব দারুণ সুন্দর সুন্দর ফল সহ জিও ব্যাগে সেট আপ চারা। যারা ছাদ বাগান করতে চান, যারা বাণিজ্যিক বাগান করতে চান, উভয়ের জন্যই আজকে কিন্তু দারুণ কিছু হচ্ছে চমক থাকবে। আর বিশেষ কিন্তু চাকাপাত যে লিচু সেটাও থাকবে, আমরা যতটুকু তথ্য পেয়েছি। আমরা একটু রিমেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রিমেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। প্রথমেই আমরা হচ্ছে একদম বিশেষ করে আমার কাছে অপরিচিত একটি ফল, এটা সম্পর্কে জানবো, তারপরে আস্তে আস্তে সবগুলোর ব্যাপারে জানবো।
আচ্ছা, তো ফার্স্টে এটা হচ্ছে জুজুবি। এটা অ্যাকচুয়ালি বোরোয়ের মতোই, আমাদের দেশে যেরকম বড়ই হয় তো ওরকমই সেম, কিন্তু বাইরের কান্ট্রিতে এটা জুজুবি বলে, তাদের ওইগুলা বিভিন্ন ভেরিয়েন্ট হয়।
আচ্ছা,
তো তার মধ্যে এই ভেরিয়েন্টটা আমাদের দেশে সুইটেবল হয়ে গেছে, অলমোস্ট 5 বছর আগে আনা এই জাতটা। তো এটার নাম হচ্ছে লি জুজুবি। আর এটা গোলাকার হয়, পাকার পর রেডি হয়ে যাবে।
আমরা একটু দেখাই ফলটা, দর্শকদের দেখাই, তাহলে দর্শক চিনতে পারবে।
হ্যাঁ
মানে আমরা যে টাঙ্গাইলের টককুল বা আগাম টককুল যেটা বলি, সেই কুল বড়ই একদম দেখতে ওইরকম বড়ইয়ের মতো।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তো এটা কি বাণিজ্যিক জাত?
না ভাই, এটা বাণিজ্যিক হবে না। অনেকে বাণিজ্যিকের উদ্দেশ্যে নিতে যাবেন, তাদের বলি এটা বাণিজ্যিক হবে না, এটা জাস্ট ছাদ বাগান অথবা শৌখিনতার জন্য নিতে পারেন। মানে বড়ই যেহেতু একবার হয়, এটা 12 মাসই হবে, 2-3 বার খাইতে পারবেন, ওই সুবাদে নিতে পারবেন 1-2টা চারা সংগ্রহের জন্য।
এটা কি সব সময় গাছে এরকম ফল থাকবে নাকি আসলে মাঝে মাঝে গ্যাপ যায় আর কি?
আর গ্যাপ যায় বলতে বছরে আপনি 2বার অ্যাটলিস্ট পাবেন, আর গাছ মেচুর হলে 3বার পেতে পারেন, বাট 2বার পাবেন আপনি ফলন বছরে 2বার লি জুজুবি।
লি জুজুবি। আচ্ছা, এর চারা সম্পর্কে ধারণা দেওয়া যাবে?
হ্যাঁ, চারা সম্পর্কে ধারণা দেওয়া যাবে। এটা ছোটো প্যাকেটের চারা আছে এবং জিও ব্যাগ সেট আপ চারা আছে আমার কাছে।
সেগুলোর কীরকম দাম হয়ে থাকে সাধারণত?
আর ছোটো প্যাকেটের ফুল সহ চারা আছে, ওইগুলো 850 টাকার প্রাইস পড়বে। আর জিও ব্যাগ সেট আপ ওটা যারা যা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, লি জুজুবি দেখলাম, এবার কি দেখব?
হ্যাঁ, এবার নতুন অনেক ভ্যারাইটি আছে। আমি এখন হ্যাঁ লংগান আছে, যেহেতু আমি এখন কমন কিছু দেখাবো না, একটু আনকমন জিনিস আমি দেখাবো।
লংগান আছে কিছু না?
তো এখন হচ্ছে কিছু লঙ্গানের ভ্যারাইটি আমি দেখাবো, কিছু কমন আইটেম দিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
এটা হচ্ছে রুবি লংগান, এগুলো হচ্ছে আমার মাদার গাছ। তো এটা হচ্ছে বছরে 2-3 বার ফলন পাবেন।
হ্যাঁ,
আর হচ্ছে যারা ছাদ বাগান আছে তাদের জন্য ভালো। বাট রুবি লঙ্গানের একটা প্রবলেম, এটা আমি বলে দিই, এটা হচ্ছে প্রচুর মিষ্টি, বাট এটা বীজটা একটু বড় হবে, খাওয়ার অংশ কম, বাট দেখার সৌন্দর্যের জন্য রুবি লংগান আপনি সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, তার মানে শ্বাস কম হয়, বিচি বেশি হয়।
হ্যাঁ, শ্বাস কম হবে, বীজ বেশি হয়, বীজ বড় হয় সাইজে।
সাইডে যেটা ওইটা কি?
এটা হচ্ছে দুর্দান্ত একটা ভ্যারাইটি, ফোর সিজন বা অল টাইম লংগান। এটা ছাদ বাগানের জন্য একটা বেস্ট লংগান।
আচ্ছা
আপনার 12 মাসই গাছে ফুল ফল থাকবেই, আপনি লিচু চাহিদা পূরণ করবে এটা মেনলি লিচু।
আচ্ছা আচ্ছা, এখন তো লিচু শেষ, লিচু শেষ, তখনই আমরা এই লঙ্গানগুলো পাই সাধারণত।
হ্যাঁ শেষ। হ্যাঁ লঙ্গানগুলো পাই।
আচ্ছা, সামনে আরো কিছু দেখছি আমরা বোধহয়।
আচ্ছা, এটা হচ্ছে আমার নতুন, এটা এখনো সারি নাই, বাজারজাত করা হয় নাই, এটা এর আগে সংগ্রহ করা হয়েছে।
এটা কি জাত?
এটা হচ্ছে ভিয়েতনাম সিডলেস নামে সংগ্রহ করা ছিল ভিয়েতনাম থেকে। তো ইনশাল্লাহ দেখা যাক কি রেজাল্ট পাই। এটা আমার অনেকগুলো গাছ আছে, এই যে দেখেন এখানেও গাছ আছে, এখানেও বিয়ারিং আলহামদুলিল্লাহ অনেক।
হুম হুম
এটা যদি সিডলেস না হয় আমার কোনো সমস্যা নেই, কারণ এটা বিয়ারিং যে পরিমাণ সিডলেস না হলেও চলবে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় সাইজটা কেমন বড় হয়, এটা দেখার পালা, ইনশাল্লাহ অপেক্ষায় আছি।
এগুলা কি আপনি বাণিজ্যিকে পরামর্শ দিবেন নাকি?
না, আপাতত কোনো বাণিজ্যিক পরামর্শ এগুলো দিব না, আরো সময় দেখতে হবে, তারপর এগুলো বাণিজ্যিক এখন বলা যাবে না।
এখানে বেশ বড় সাইজের হচ্ছে লংগান দেখতে পাচ্ছি, বড় ছোট সব মিক্সড করা।
হ্যাঁ হ্যাঁ, এখানে বড় সাইজের। তো আমি একটা পেরে একটু দেখাই কি অবস্থা, জনগণ দেখতে চাই তাদের জন্য একটু ক্লোজ করে ক্যামেরাগুলো দেখাবেন।
হ্যাঁ,
এই যে
লংগান এটা,
এটা হচ্ছে অল টাইম বা <clears throat> four season লংগান। এই যে বীজ ছোটো, খাওয়ার অংশ বেশি,
বাহ, অসাধারণ অসাধারণ। আর হচ্ছে লঙ্গানের রসটা দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে রসে একদম টইটম্বুর অবস্থা।
এই যে প্রচুর।
হ্যাঁ,
এটা মাত্র এখন আরো ম্যাচিউর হবে, এখনো হারভেস্ট করার সময় হয় নাই, তাও আমি আপনাকে একটা পেরে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অল টাইম বা four season, all time বা ফোর সিজন।
four season longan,
এটা কি? এই জাতটা কি?
এটা হচ্ছে অল টাইম বা ফোর সিজন লংগান।
ও আচ্ছা, মানে
এই গাছগুলা <clears throat> actually sell করার জন্য ছাদ বাগানে যারা অনেকে রেডি চারা চায় তাদের জন্য এই গাছগুলো মূলত রাখা, এগুলো সেল করা হবে এবং প্রিমিয়াম কোয়ালিটির পুরাতন চারা এগুলা।
আচ্ছা, আমাদের কি একটু দামের ব্যাপারে ধারণা দেওয়া যাবে? যদিও
অ্যাকচুয়ালি এগুলো একটু হাই প্রাইস হবে, ছোটো চারা আছে 1500 টাকাতে স্টার্ট, প্যাকেটের চারা
আচ্ছা, যেগুলো ফল সহ সেগুলোর দাম একটু।
বেশি হবে। এটা মূলত প্রিমিয়াম সাইজের পুরাতন গাছ, জিও ব্যাগ সেটা 15 গ্যালনে। যারা যারা রেডি একদম বড় চারা চান ফল ফুল সহ, তাদের জন্য এই চারাগুলো মূলত।
আচ্ছা, লংগান দেখলাম, আর কি দেখবো?
এখন হচ্ছে আমরা পেয়ারায় যাব, নতুন পেয়ারার জাতগুলো আমরা দেখবো এখন।
পেয়ারা, পেয়ারা।
তো আমি এখন কিছু পেয়ারা গাছ দেখাবো, তার মধ্যে একদম লেটেস্ট এবং নতুন, বাংলাদেশে খুব পপুলার এখন বর্তমানে এটা ট্রেন্ডিংয়ে আছে এবং ইন্ডিয়াতেও আছে।
হুম
তো এটার নাম হচ্ছে রেড ওয়েস্টার্ন আয়োথাই 3 পেয়ারা। ইন্ডিয়াতে এটা ব্ল্যাক ডায়মন্ড নাম দিছে, তো এটা অরিজিনাল নাম হচ্ছে রেড ওয়েস্টার্ন আয়োথাই 3।
আচ্ছা, আমরা একটু পেয়ারাটা দেখাই দর্শকদের।
হ্যাঁ,
এই যে পেয়ারাটার কিরকম স্ট্রাকচার, কিরকম কালার। আচ্ছা, ভিতরের কালারটা কেমন হবে?
রেড, সম্পূর্ণ রেড কালার আসবে। এটা আমি ডিটেলস একটু বলবো।
হুম
তো এটা হচ্ছে আমি বাংলাদেশে সর্বপ্রথম আমি রিভিউ দিছি, পেয়ারাটার আমার ফেসবুক পেজে আপ করা আছে। তো এটার এখন মেচুর হয় না, আমি মেচুর একটা পেয়ারা রিভিউ করা হয়েছিল, তো এখানে আমি কাটার মতো উপযোগী হয় নাই, নাহলে আমি কেটে দেখাইতাম।
আচ্ছা।
তো এখন হচ্ছে আমি এটার বৈশিষ্ট্য সম্পর্কে বলি, যেটা হচ্ছে ফার্স্ট অফ অল যেটা মেন কথা, আমাদের দেশি পলি লাল পেয়ারা যেটা আছে এটা কিন্তু সাইজ ছোটো হয় আর ভিতরে অনেক বীজ হয়, খাওয়ার উপযোগী না।
আচ্ছা।
তো ওইটারই আপডেট ভার্সন এটা, থাইল্যান্ডে তারা এটা ক্রিয়েট করছে, নতুন ভ্যারাইটি আমরা সংগ্রহ করছি এখান থেকে। তো এটা হচ্ছে সাইজে বড় হবে এবং বীজের পরিমাণ খুবই কম এবং মাংসের পরিমাণ বেশি এবং কচকচে মিষ্টি।
আচ্ছা।
আর ওইখানে তারা এটা বলছে এটা বাণিজ্যিক ভ্যারাইটি এবং তাদের এখানে বাণিজ্যিক চাষ করা হচ্ছে এবং ইন্ডিয়াতে অলরেডি বাণিজ্যিক চাষাবাদ শুরু করছে। তো আমরা আশাবাদী যে বাংলাদেশেও এটা চাষাবাদ শুরু হবে, কিন্তু এখনই বলা যাবে না, আরও মিনিমাম 1 থেকে 2 বছর ট্রায়ালে রাখার পর আমরা এটা বলতে পারবো।
আচ্ছা, এটার কি আমরা চারা পাবো আপনার কাছে?
হ্যাঁ, এটা চারা আমার কাছে পাবেন, ছোটো চারা অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
কীরকম দাম থাকে এগুলো?
আর অ্যাকচুয়ালি যেহেতু নিউ ভ্যারাইটি দাম একটু বেশি পড়বে, আর আমি এখন কমন ভ্যারাইটি দেখাচ্ছি না এর জন্যে, তো একটা রেঞ্জ বলে দেই, আপনার হচ্ছে 2000 থেকে 2500 টাকার মাঝখানে পড়বে গ্রাফটিংয়ের চারা।
পড়বে। আচ্ছা
তো আমি এখন কিছু নতুন ভ্যারাইটি আতা দেখাবো, তার মধ্যে ফার্স্টে এই ভ্যারাইটি আতা দিয়ে দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে অ্যারোনা স্প্যানিশ, অ্যারোনা গোত্রের একটা ফল, আতা গোত্রীয়, অ্যারোনা স্প্যানিশ এটার নাম।
আচ্ছা,
তো এটা হচ্ছে দেখেন ফল সেট হয়ে গেছে, এটা মাদার প্ল্যান্ট।
এটা তো দেখতে অনেকটা করসাল ফলের মতো লাগছে।
হ্যাঁ, ছোটো অবস্থায় দেখি এরকম, কিন্তু সাইজটা মিডিয়াম সাইজের হয়, বাইরে পিঙ্ক কালার, ভিতরেও পিঙ্ক কালার।
হুম, তাই নাকি?
জি অবশ্যই, এটা কিন্তু এখনো ছোটো, বড় থাকলে কালার আসতো, আপনি দেখাতে পারতাম।
আচ্ছা
আমার ফেসবুক পেজে আপ করা আছে, আপনি চাইলে ওখানে রিভিউ দেখতে পারেন, রিভিউ করা আছে।
আচ্ছা
তো এটা হচ্ছে 12 মাসে একটা ফল, পর্যাপ্ত দরে, এবং একটা সুবিধা হচ্ছে স্বপরাগায়িত, যতগুলা ফুল আসবে ততগুলা ফল সেট হবে নিঃসন্দেহে।
আচ্ছা, দারুণ ব্যাপার।
হ্যাঁ, দারুণ ব্যাপার। তো চাইলে আপনারা এরকম মাদার কাছে সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে।
এছাড়া আর কি কি আতা আছে আপনার?
এছাড়া আমার কাছে আতা আছে অ্যানোনা ডুরিয়ান, লেটেস্ট নিউ ভ্যারাইটি থাইল্যান্ডের। তারপরে আছে গোল্ডেন কিং, নতুন রিলিজ করা, এটাও বাণিজ্যিক ভ্যারাইটি, স্বপরাগায়িত। তারপরে আছে আমার কাছে পিঙ্ক লিমা, ইউএসের ভ্যারাইটি, ফ্লোরিডার, ভিতরে পিঙ্ক কালার, বাইরেও পিঙ্ক কালার।
হুম হুম
তারপরে আছে এনএমকে গোল্ড আতা, যেটা বাণিজ্যিক চাষাবাদ হলিডে আমাদের দেশে আছে।
হুম।
তারপরে আছে হলো সুদানি শরীফা, তারপরে লাল শরীফা, এইগুলো আমার কাছে আছে। মোটামুটি 6-7টা ভ্যারাইটি আছে, তার মানে নতুন 5টা ভ্যারাইটি হবে।
আচ্ছা ভাই, এই গাছটা কি গাছ?
তো এটা হচ্ছে এক ফ্রুট, যেটা আমার ডিম ফল, যেটা আমরা বাংলায় বলি, অনেকে বলে এটা।
এক ফ্রুট, ডিম ফল। আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে অনেকটা ভিতরে ডিমের কুসুমের মতো হয়, বাহিরে দেখতে চোখা, মানে নিচে চোখা থাকে, উপরে গুল থাকে এরকম। তো ফলটা খুব সুস্বাদু। আর এই ফলটা অনেকে ছাদ বাগানে করে থাকেন, তাদের জন্য রেডি কিছু সেট আপ চারা আছে পুরাতন, ইনশাল্লাহ এই বছরই ফল খাইতে পারবেন এরকম চারা, ছোটো চারাও দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এটা আর কি কি আছে আমাদের সামনে?
আর হচ্ছে এগুলো যে জিও ব্যাগ সেট আপ, ফল মানে ফল আইসা পড়বে, এগুলো অ্যারোনা স্প্যানিশের চারা আছে আমার কাছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে আরেকটা ভালো ফল দেখায় বিদেশি আনকমন, ছাদ বাগানের জন্য একটা বেস্ট ফল জায়ান্ট অ্যাভিউ, জায়ান্ট অ্যাভিউ এই ফলটা।
হুম হুম। হুম। আচ্ছা, এভিউ, আচ্ছা সেই এভিউ ফল যেটা আমরা হচ্ছে প্রচুর অনেকবার অনেক নার্সারি থেকে দেখেছি, বাট এত সুন্দর কোয়ালিটির চারা আমরা পাইনি।
জি জি জি, হ্যাঁ, এগুলো হচ্ছে একদম premium quality geo bag set up. যারা রেডি সেট আপ চারা চান এবং আগামী বছর এগুলো গাছে ফল খেতে পারবেন। এগুলাতে গাছে ম্যাক্সিমাম গাছে ফুল ছিল, যেহেতু গাছগুলো একটু প্রাপ্তবয়স্ক হয় নাই এজন্য ফুল থেকে ফল সেট হয় নাই, বাট নেক্সট ইয়ার ইনশাল্লাহ ফল সেট হবে আশা করি।
হুম।
এখানে আমার কাছে অনেকগুলো গাছ আছে প্রিমিয়াম কোয়ালিটির জুপালো, এগুলো নিতে চাইলে দেওয়া যাবে এবং পাশাপাশি ছোটো চারাও আছে আমার কাছে, যারা যেরকম চান নিতে পারবেন। তো এখন হচ্ছে আমি কিছু আপেলের ভ্যারাইটি দেখাবো যেগুলো বাংলাদেশে পরীক্ষিত ফলন হয়েছে এবং ছাদ বাগানে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তার মধ্যে হচ্ছে ফার্স্ট আমি কিছু আগে নামগুলো বলে নেই। হরিমন 90, tropical beauty, Anna, golden Dorset, red love, তারপর সামার গ্রিন যেটা বলে, এই 6টা জাত আমার কাছে হবে।
হুম। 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 হুম।
6টা জাতি বাংলাদেশে পরীক্ষিত এবং ফলন হয়েছে এবং ছাদ বাগান উপযোগী এগুলা ভ্যারাইটি মূলত, এর জন্য আমি এগুলাই সেল করতেছি বর্তমানে।
হুম। আচ্ছা, আন্না আপেলটা তো বোধহয় ছোট ছোট সাইজের বেশ অনেকগুলো ধরে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্না আপেলটা ছোটো ছোটো সাইজের কালার আসে, মূলত কালার এবং প্রচুর পরিমাণ ধরে।
কালার আসে, প্রচুর প্রচুর বেয়ারিং। এই চারাগুলো সাধারণত কেমন দামে বিক্রি হচ্ছে
এটার রেঞ্জটা জাস্ট আমি বলে দিই, এগুলা হচ্ছে মানে 800 টাকা থেকে শুরু করে 1500 টাকার রেঞ্জের ভিতরে, জাত অনুসারে দাম।
জাত অনুসারে?
হ্যাঁ, জাত অনুসারে দাম পড়বে।
এবং সবগুলা হচ্ছে ছাদ বাগানের রোপণ উপযোগী।
হ্যাঁ, ছাদ বাগান ছাদ বাগান রোপণ উপযোগী এগুলা ভ্যারাইটি মূলত। তো আমার সামনে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এবার রেজ্জাক নার্সারি থেকে নিউ উন্মোচন করা হয়েছে।
হুম।
এটা আপাতত গুড নেম দিয়ে রাখা হয়েছে, এটা আসল নেম আপাতত বলা হবে না। তো এটার গুড নেম হচ্ছে RN2, RN2 mango.
হুম।
তো এটা এই মান্থ না, এর আগের মান্থে রিলিজ করা হয়েছে মূলত।
হুম।
তো এটার বৈশিষ্ট্যগুলো আমি জাস্ট কিছু বলবো আপনাদেরকে।
হ্যাঁ, সেটা অবশ্যই।
তো এটা হচ্ছে মূলত একটা যেখান থেকে সংগ্রহ করা, যেই দেশে সেখানকার বাণিজ্যিক জাত।
একটু আমটা আমরা ততক্ষণে দেখি আর কথা বলি। হ্যাঁ হ্যাঁ, একটু ক্লোজ রাখ।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মেনলি বাণিজ্যিক ভ্যারাইটি। আর সেকেন্ড হচ্ছে এটার ভিতরে আঁশ নেই বললে চলে, কোনো আঁশ থাকবে না। এবং মিষ্টতা আমি যেটা পেয়েছি 17।
হুম।
তো আমের মিষ্টতা 17 মানে আলহামদুলিল্লাহ অনেক কিছু, আমি যেটা মনে করি 15 প্লাস মানে অনেক কিছু আমের মিষ্টতা।
অনেক। জি জি।
যেহেতু 17 আসছে, আমি আশা করি আরও বাড়বে। তো এবছর আবার টেস্ট করা হবে, মানে যেহেতু আমটা পাকে নাই। আরেকটা মেন বৈশিষ্ট্য যেটা আমি স্কিপ হয়ে করে ফেলছি সেটা হচ্ছে এটা মিডিল লেট ভ্যারাইটি আম। আমটা লেট, যেহেতু আমরা রেগুলার মাঝখানে বছরের মাঝখানে যে আমটা পাওয়া যায় তারপরে এই আমটা পাকবে। যেমন এখনও কিন্তু পাকে নাই, এটা আরও টাইম নেবে, আরও 1 মাস পরে পাকবে এই আমটা।
আচ্ছা, আজকে জুন মাসের হচ্ছে ১৩ তারিখ, এখনো আপনার আম পাকে নাই, বিরাট ব্যাপার।
হ্যাঁ, 13 তারিখ পাকে নাই, এটা আজকেও পাকে নাই। এটা হচ্ছে পাকতে আরও আমি যতটুকু মনে করি আরও 1 মাস লাগবে, টাইম নিবে এই আমটা পাকতে। সেহেতু এটা middle late variety, super late variety বলা যাবে না, মিডিল লেট ভ্যারাইটি, মাঝখানে যে আমটা পাকে বছরে সেই ভ্যারাইটি হচ্ছে এটা।
আচ্ছা।
এবং এটা ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি।
ছাদ বাগানে যেরকম বেয়ারিং দরকার, কালার দরকার, মিষ্ট দরকার, সব দিক দিয়ে এ ভ্যারাইটি পারফর্ম ভালো করেছে আলহামদুলিল্লাহ। তো আমি এ ভ্যারাইটির চারা কিছু রেডি করা আছে, চাইলে আপনারা মাদার গাছ সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে, এরকম ফল সহ। এগুলো একটু এক্সপেন্সিভ পড়বে, যেহেতু ছোটো চারা আছে, এগুলো নিতে পারবেন।
তো তাহলে হচ্ছে আমাদের আজকের ভিডিওর যে মূল আকর্ষণ চাকাপাত লিচু, সেটাতে আমরা চলে আসছি এবং দারুণ সুন্দর সুন্দর হচ্ছে লিচু দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আর এই অসময়ে লিচু, হ্যাঁ, আমাদের বাজারে যে লিচু আমরা পেয়ে থাকি সেটা তো অলরেডি শেষ।
হ্যাঁ, অসময় লিচু। হ্যাঁ, শেষ পর্যায়ে।
হ্যাঁ,
আর চাকাপাত লিচুর একটা মেইন বৈশিষ্ট্য হচ্ছে এটা লেট ভ্যারাইটি। আপনার বাজারে যখন লিচু থাকবে না তখন এটা আপনি বাজারজাত করতে পারবেন এবং ভালো একটা দাম পাবেন, যেহেতু সাইজে বড় হয়। আর যে ব্যাপারটা আমি ফার্স্টে বলছিলাম আবার বলে দেই, এটা যদি আপনি থিনিং করে কম ফল রাখেন তাহলে প্রিমিয়াম কোয়ালিটি বড় সাইজের ফল হবে এবং এটা বাজারে মূল্য আপনি বেশি পাবেন।
এটা মূলত কোন দেশীয় জাত?
এটা মূলত থাইল্যান্ডের একটা ভেরিয়েন্ট, থাইল্যান্ডের বাণিজ্যিক চাষ করা হয়। আপনি থাইল্যান্ড যে কোনো সময় ঘুরতে গেলে আপনি গেলে এই লিচুটা পাবেন বাজারে, চাকাপাত লিচুটা বাজারে পাওয়া যায়, থাইল্যান্ডের বাজারে মূলত পাওয়া যায়।
তাই নাকি? চাকাপাত লিচু না?
এটা
গাছের হাইট কতটুকু হতে পারে? 2 ফিট 2.5 ফিট নাকি?
অলমোস্ট 3 ফিটের কাছাকাছি, 3.5 ফিটের মধ্যে হবে জুপালো চারা।
আচ্ছা, দর্শকদের আরেকটু ব্যাপার বলে রাখি যে যেহেতু অনেক নিচু হয়তো এই কারণে আমাদেরকে একটু উপরে উঠাইতে হয়েছে। আসলে কিন্তু এতটা উঁচু না গাছ, এই যে গাছের টপ থেকে শুরু করে এতটুকু।
জি জি জি,
হ্যাঁ, তো এটা নামাইলে হয়তো সর্বোচ্চ গেলেও 3 ফিট 3.5 ফিট হইতে পারে।
হইতে পারে।
হ্যাঁ, তো 3-3.5 ফিটের গাছে দেখেন কত সংখ্যক হচ্ছে লিচু এখনো পর্যন্ত আছে, এবং বোটা দেখলে বোঝা যায় যে এখানে আরো অনেক লিচু ছিল।
হারভেস্ট করা হয়েছে অলরেডি।
চাকাপাত লিচুর হচ্ছে চারা করছেন তো বোধহয়।
হ্যাঁ, চারা করা হয়েছিল এবং আমার সত্য কথা বলতে 90% চারা সোল্ড আউট হয়ে গেছে, আর 10% চারা বাকি আছে, অল্প কিছু দিতে পারবো। আর এবারে প্রোডাকশন শুরু হয়ে গেছে, স্টার্ট করা হয়ে গেছে আমার। তো ইনশাল্লাহ 2 থেকে 3 মাস পরে আপনারা আবার নতুন লটের চারা পাবেন।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে ঘুরে আপনার নার্সারি ঘুরে অনেক সুন্দর সুন্দর কিছু ফল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
এখন সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে এগুলা কেমনে পাবে, সরাসরি আসার কি সিস্টেম রয়েছে, আপনার ঠিকানা সহ আপনার ফোন নাম্বার এগুলো একটু বলে দিবেন।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে চারা পাঠাই। আর সেকেন্ড কথা হচ্ছে আপনারা চাইলে বাগানে এসে দেখে চারা নিতে পারবেন। বাগানের লোকেশন হচ্ছে ময়মনসিংহ সদর, বিদ্যাগঞ্জ। আর আমি হচ্ছে আমার মোবাইল নাম্বারটা আমি বলে রাখি, 01986599303। এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই খোলা আছে এবং আপনারা চাইলে কল দিতে পারেন। কল দিয়ে আমাদেরকে যে কোনো চারা লাগলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং আরেকটা বিষয় বলি, আমার কাছে ম্যাক্সিমামই আপনি চারা পাবেন সব আনকমন বিদেশি চারা। যেহেতু আমি বাইরের থেকে নতুন ভ্যারাইটি নিয়ে আসি, এর জন্য হচ্ছে আমার কাছে ম্যাক্সিমামই নতুন ভ্যারাইটি থাকে এবং আমার ম্যাক্সিমাম কাস্টমারই হয় যারা নতুন জাত কালেক্ট করে এবং বিভিন্ন নার্সারি ম্যান, তারা আমার কাছে চারা নিয়ে যায়।
আর ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।